নমস্কার বন্ধুরা, আজ 6 তারিখ, 6ই ফেব্রুয়ারি, আর আজকেই রয়েছে আমাদের কালনার বিখ্যাত সরস্বতী পুজোর শোভাযাত্রা। তোমাদের জন্য নিয়ে এসেছি শোভাযাত্রার প্রিপারেশন। দেখতে পাচ্ছ প্রত্যেকটা ক্লাব কিন্তু আজকে রাতেই যে শোভাযাত্রা বেরোবে তার জন্য প্রস্তুত হচ্ছে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাইটিং গেট, বড় বড় গেট, এক একটার হাইট প্রায় 20 ফুটের কাছাকাছি। সেগুলো কিন্তু রেডি হচ্ছে। রাস্তার পাশে দেখো সারিবদ্ধভাবে কিন্তু সাজানো হচ্ছে। আজকে রাতে মানে 6 তারিখ রাতেই কিন্তু এরা প্রসেশন নিয়ে বেরোবে। তোমরা দেখতে পাচ্ছ এটা হলো ক্লাব ডায়মন্ডের প্রসেশন। শুধু এগুলো যেহেতু বড় তাই জন্য রাস্তায় রাখা রয়েছে, এছাড়াও আরও অনেক প্রসেশন কিন্তু আছে। আমি সামান্য একটা দুটো তোমাদের জন্য দেখাচ্ছি। এইগুলো কিন্তু সবই চন্দননগরের লাইটিং। দেখতে পাচ্ছ ছোট হাতি গাড়ির ওপর এগুলোকে সুন্দর করে সেটিং করা হয়েছে। এই সামনে আরেকটা রয়েছে। এগুলো কিন্তু রাত্রেবেলা খুব সুন্দর দেখতে লাগবে বন্ধুরা। যদিও আমার এই চ্যানেলে প্রত্যেকটা প্রসেশনের খুঁটি নাটি এবং ডিটেল শোভাযাত্রা তোমাদের জন্য নিয়ে আসবো, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এটা আরও একটা ক্লাব। এই প্রসেশনগুলো দেখে নাও, গেটগুলো সুন্দর ডিজাইন করা হয়েছে, পুরোটাই লাইটিংয়ের ওপর। এগুলো রাত্রিবেলা যখন লাইট জ্বলবে অপূর্ব সুন্দর কিন্তু দেখতে লাগবে বন্ধুরা। আমাদের কালনার এই সরস্বতী পুজোর শোভাযাত্রা কিন্তু যথেষ্ট বিখ্যাত। তোমরা যারা জানো না তারা অবশ্য আমার শোভাযাত্রার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সামনের দিকে এগিয়ে যাই, আরও দুটো গেট রয়েছে সামনে। দেখো বন্ধুরা, এটা একটা সুন্দর হরিণ।
এরপরেই দেখো রয়েছে সুন্দর একটা টিয়া পাখি। তো বন্ধুরা, এখন এ পর্যন্তই। আরও ডিটেলসে কালনা শহরের শোভাযাত্রা এবং কালনা শহরের সরস্বতী পুজোর সমস্ত প্যান্ডেল এবং থিম দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সবাই খুব ভালো থেকো। আজ এ পর্যন্তই, টাটা।